এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ যারা সায়েন্সে আছো, মানে বিজ্ঞান বিভাগে, তোমাদের গ্রুপের বিষয়গুলার সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে কথা বলবো। দেখো, প্রথমে আমরা রসায়ন দেখব। রসায়ন কি কি পড়তে হবে, কয়টা অধ্যায় আছে। তোমাদের পরীক্ষা হবে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, তত্ত্বীয় পঁচাত্তর আর ব্যবহারিক হচ্ছে পঁচিশ নম্বরে নাকি। তো এখানে তৃতীয় অধ্যায় আছে তোমাদের পদার্থের গঠন, এই অধ্যায়টা আছে। তো এখানে টপিকগুলোও দেওয়া আছে, মৌলিক ও যৌগিক পদার্থ, পরমাণু, অণু, মৌলের প্রতীক, এগুলা দেখে নাও তোমরা। আর বইতে দাগে নিতে পারবা যখন বই পাবা। এখন আমি অধ্যায়গুলো বলতেছি। অধ্যায় হচ্ছে পদার্থের গঠন, এটা আছে, তৃতীয় অধ্যায় আছে, হ্যাঁ। তারপর চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, এটা আছে। অধ্যায় সবগুলা দেয়নি, যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস, এক বছর পরে তোমাদের পরীক্ষা দিতে হবে। পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এখানে দেখে নাও তোমরা টপিকগুলো আছে, যোজ্যতা, ইলেকট্রন ইলেকট্রন যোজনী বা যোজ্যতা, যৌগমূলক ও তাদের যোজনী, এগুলো নির্ণয় আসবে পরীক্ষায়। তারপরে ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। তারপরে সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, এখানেও এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, সবগুলো দেয়নি। আর এখানে মোট পিরিয়ড সংখ্যা হচ্ছে বাহাত্তরটি, ক্লাস সংখ্যা আর কি। ব্যবহারিক পাঠ্যসূচি এখানে দেওয়া আছে, ব্যবহারিকগুলোও দেখে নিতে পারো। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় থেকে ব্যবহারিক দিয়েছে নাকি। এখন আমরা পরবর্তী বিষয়টা দেখব, বায়োলজি মানে জীববিজ্ঞান। দেখে নাও জীববিজ্ঞান কোন কোন টপিকগুলো পড়তে হবে, কোন অধ্যায় পড়তে হবে। জীববিজ্ঞান তোমাদের এখানেও পূর্ণ নম্বর হচ্ছে একশো, তত্ত্বীয় নম্বর হচ্ছে পঁচাত্তর, ব্যবহারিক নম্বর হচ্ছে পঁচিশ। তো জীববিজ্ঞান তোমাদের প্রথম অধ্যায় আছে জীবন পাঠ, এই টপিকগুলো দেওয়া আছে, জীবন বিজ্ঞানের ধারণা, জীববিজ্ঞানের শাখাসমূহের পরিস্থিতি, শ্রেণীবিন্যাস ধারণা, জীবের শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি, দ্বিপদ নামকরণ, ধারণা গুরুত্ব, এগুলো দেওয়া আছে, সবগুলো টপিক দেয়নি। দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, দ্বিতীয় অধ্যায়টা আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় অধ্যায় আছে কোষ বিভাজন, তৃতীয় অধ্যায়ও আছে। চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অধ্যায়, এটাও আছে পরীক্ষায়।
তারপরে আমরা দেখতে পাচ্ছি একাদশ অধ্যায় জীবে প্রজনন আংশিক, এখানে সবগুলো টপিক দেয়নি এই জন্য লিখছে আংশিক। তোমরা দেখতে পাচ্ছ জীবের উদ্ভিদ ও প্রাণী প্রজনন ধারণা গুরুত্ব, উদ্ভিদের প্রজনন অঙ্গ ফুল, সপুষ্পক উদ্ভিদের যৌন প্রজনন, এগুলোই আছে। তারপর ব্যবহারিক। তারপর দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, এগুলো আছে, বেশি টপিক দেয়নি। ত্রয়োদশ অধ্যায় জীবের পরিবেশ, এই অধ্যায়টা আছে, তোমরা এগুলা বইতে দাগাই নিবা। তারপরে ব্যবহারিক এগুলো আছে। মোট ক্লাস হচ্ছে বাহাত্তরটা তোমাদের থিওরি ক্লাস। এখন আমরা পরবর্তী বিষয়গুলো দেখব। তারপরে দেখে নাও তোমরা পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় আছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ, প্রথম অধ্যায় দাগায় নিতে পারো বইতে। তারপরে দ্বিতীয় অধ্যায় গতি, এটা আছে। তৃতীয় অধ্যায় বল, টপিকগুলো দেওয়া আছে। চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অধ্যায়, এখান থেকে অঙ্ক আসবে পরীক্ষায়। সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ। অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। দশম অধ্যায় দেওয়া আছে স্থির বিদ্যুৎ। সর্বমোট ক্লাস হচ্ছে তোমাদের বাহাত্তরটি ক্লাস। একাদশ অধ্যায় দেয়নি, একাদশ অধ্যায় অনেক বড়, তোমাদের জন্য সহজ হয়ে গেছে, দশম অধ্যায় পর্যন্ত দিয়েছে। তারপরে ব্যবহারিক আছে, ব্যবহারিক দেখে নাও, ব্যবহারিক এগুলো তোমাদের করতে হবে। এখন আমরা দেখব উচ্চতর গণিত। হ্যাঁ দেখো উচ্চতর গণিত হচ্ছে এখানে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে, যে অঙ্কগুলো করতে হবে, এখানে তোমাদের পূর্ণ নম্বর হচ্ছে একশো, তথ্য নম্বর পঁচাত্তর, ব্যবহারিক নম্বর পঁচিশ। তো দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এই অধ্যায় অঙ্ক করতে হবে। তারপরে সপ্তম অধ্যায় অসীম ধারা, এটা আছে। তারপরে দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, এটা আছে। অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি, এখানে আংশিক দেওয়া আছে, পর থেকে দেখে নেবে ভালো করে। তারপরে দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর দেওয়া আছে।
আবার এখানে নবম অধ্যায় সূচকীয় লগারিদম লগারিদমীয় ফাংশন এটা আছে। তারপরে ব্যবহারিক আছে। একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি এটা আছে। এই যে ত্রিভুজ, চতুর্ভুজের ক্ষেত্রফল, অঙ্কন, সরলরেখার লেখচিত্র, এগুলা অঙ্ক করতে হবে। চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। তো সর্বমোট ক্লাস হচ্ছে তোমাদের বাহাত্তরটা। ও এখানে তো ব্যবহারিক সাথে সাথে দিয়ে দিয়েছে নাকি অধ্যায়ের সাথে সাথে দিয়ে দিয়েছে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দেখে নাও তোমরা। এখানে বিষয় কোড একশত পঞ্চাশ। এখানেও তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে ব্যবহারিক নিয়ে এটাতে। এখানে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা এটা আছে, টপিকগুলো দেওয়া আছে, দেখে নাও প্রত্যেকে ভালো করে। তারপরে দ্বিতীয় অধ্যায় পরে তৃতীয় অধ্যায় আছে সৌরজগৎ ও ভূমণ্ডল, এটা দেওয়া আছে। এখানেও সৌরজগৎ, তারপরে পৃথিবীতে জীব বসবাসের কারণ এগুলো আছে। টপিকগুলো বলতে গেলে বলতে গেলে আমি ভিডিওটা লং হয়ে যাবে, তাই শুধু অধ্যায় বলতেছি। তারপরে ষষ্ঠ অধ্যায় রাষ্ট্র, নাগরিকতা ও আইন এগুলো আছে। তারপর হচ্ছে তোমাদের দশম অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা এটা আছে। একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, ভালো করে পড়তে হবে। ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ এটা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অধ্যায়। তো এখানে তোমাদের সর্বমোট ক্লাস হবে বাহাত্তরটা। টপিকগুলোও সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এই যে একাদশ অধ্যায় থেকে এই যে অর্থনৈতিক নির্দেশক সমূহ, মোট জাতীয় উৎপাদন, মোট দেশজ উৎপাদন এগুলো আছে, কেমন।